আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে বিড়ালের স্পেয়িং এবং নিউটারিং এর উপকারিতা এবং এর গুরুত্বপূর্ণ কিছু তথ্য। স্পেয়িং এবং নিউটারিং কি? স্পেয়িং এবং নিউটারিং হচ্ছে ছোট এক ধরনের অস্ত্রোপচার, যার মাধ্যমে ভেট বিড়ালের প্রজননতন্ত্র ফেলে দেয়, যার ফলে তারা বংশবৃদ্ধি করতে পারে না। মেয়ে বিড়ালের অস্ত্রোপচারকে বলে স্পে আর ছেলে বিড়ালের অস্ত্রোপচারকে বলে নিউটার। স্পেয়িং এর মাধ্যমে মেয়ে বিড়ালের প্রজননতন্ত্র যেমন ovaries, fallopian tube and uterus ফেলে দেওয়া হয়। নিউটারিংয়ের মাধ্যমে ছেলে বিড়ালের টেস্টিকলস ফেলে দেওয়া হয়। স্পেয়িং এবং নিউটারিং এর উপকারিতা। স্পেয়িং এবং নিউটারিং এক ধরনের জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি। এতে করে অনাকাঙ্ক্ষিত বাচ্চার সংখ্যা কমে যায়, বিড়াল হিটে আসে না, ফলে মেয়ে বিড়াল ছেলে বিড়ালকে আকর্ষণ করবে না। বিড়ালের আক্রমণাত্মক আচরণ কমিয়ে বিড়ালকে শান্ত করে তোলে। মেয়ে বিড়ালকে স্পে করালে বিড়ালের মরণঘাতী কিছু অসুখ যেমন mammary gland tumour, ovarian or uterine cancer, breast cancer ইত্যাদি থেকে বিড়ালকে রক্ষা করা যায়। ছেলে বিড়ালকে নিউটার করালে টেস্টিকুলার ক্যান্সার এবং প্রোস্টেট ডিজিজের ঝুঁকি কমে, ঘরের বাইরে যাওয়ার প্রবণতা কমে, ফলে অন্য বিড়ালের সাথে ঝগড়া হয় না এবং অন্য কোনো দুর্ঘটনা ঘটে না। বিড়ালের স্প্রেয়িং বন্ধ করে রাখে, বিড়ালকে দীর্ঘায়ু এবং সুস্থ রাখে। এখন আমরা একটু জানার চেষ্টা করব বিড়ালকে স্পে এবং নিউটার করার সঠিক সময় কোনটি। বিড়ালের বয়স যখন চার পাঁচ মাস এবং বিড়ালের ওজন অবশ্যই দুই কেজির উপরে হয়, তখনই স্পে অথবা নিউটার করানোর সঠিক সময়। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন piufamily এবং আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ মেহেদী হাসান। শুরুতেই বলে রাখি, বরাবরের মতোই অনেকেই ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, জিনিসটা খুবই দুঃখজনক। আপনাদের সাবস্ক্রাইবই আমাদের পাথেয়। আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিলে আমরা খুবই আগ্রহ বোধ করি এবং আমাদের অনেক উপকারে লাগে এবং আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের উপকারে লাগছে। যদি উপকারে লেগেই থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মন্তব্য আমাদের সাথে শেয়ার করবেন। আসুন তাহলে আলোচনায় চলে যাই। সাধারণত চার পাঁচ মাস বয়সে বিড়াল সেক্সুয়ালি ম্যাচিউর হয়, অর্থাৎ হিটে আসে। তবে এটা নির্ভর করে ব্রিডের ওপর। যেমন পার্সিয়ান জাতের বিড়াল দশ মাসের বেশি বয়সে হিটে আসে।
কোথায় স্পে এবং নিউটার করানো হয়? বাংলাদেশের প্রায় সব ভেট স্পে এবং নিউটার করে থাকেন। আপনার পরিচিত কোনো ভেটের কাছ থেকেই আপনি স্পে অথবা নিউটার করাতে পারবেন। স্পে এবং নিউটার করাতে যেমন খরচ হতে পারে, স্পে হচ্ছে মেয়ে বিড়ালের জন্য, এর খরচ হচ্ছে আনুমানিক পনেরোশো টাকা থেকে ছয় হাজার টাকা, এটা ব্রিডের উপর। এবং ছেলে বিড়ালকে করানো হয় নিউটার, সেটি এক হাজার টাকা থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা পর্যন্ত, এটাও ব্রিডের উপর নির্ভরশীল। বিড়ালকে স্পে এবং নিউটার করা অত্যন্ত জরুরি, কারণ বিড়াল তাদের জন্ম নিয়ন্ত্রণ করতে পারে না এবং একসাথে পাঁচ ছয়টি করে বাচ্চা হয়। ঘরে পালা একটি ছেলে বিড়াল স্ট্রে ক্যাটের সঙ্গে মেট করে এবং স্ট্রে ক্যাটের সংখ্যা অনেক বেড়ে যায়। আবার একটি মেয়ে বিড়াল যখন ঘন ঘন বাচ্চা দেয়, তখন অতিরিক্ত সংখ্যক বিড়াল মানুষ পালতে পারে না এবং অ্যাডপশনে দেয় অথবা রাস্তায় ছেড়ে দেয়, ফলে তারা গৃহহীন হয়ে পড়ে। আর এভাবে প্রতি বছর প্রচুর গৃহহীন বিড়াল অযত্ন অবহেলায় না খেয়ে এবং রোগে আক্রান্ত হয়ে মারা যায়। সুতরাং স্পে এবং নিউটার করালে বিড়ালের জন্মহার এবং মৃত্যুহার অনেক কমে যায় এবং অনেক বিড়ালকে অনিশ্চিত ভবিষ্যতের হাত থেকে রক্ষা করা যায়। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় দেখতে থাকবেন piufamily।